25শে ডিসেম্বর আর কেক খাবো না তাই কখনো হয়? চলো আজকে বানিয়ে নিলাম ফ্রুট কেক। আর এই ফ্রুট কেকটা কত ইজি আর কত তাড়াতাড়ি বানানো যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এই ফ্রুট কেকের জন্য কিছু কমলা লেবু নিয়েছি। কমলা লেবু কিন্তু মিষ্টি হতে হবে। আর কমলা লেবু থেকে আমি কমলা লেবুর পিউরিটা বার করে নেবো, মানে কমলা লেবুর রসটা। আর তারপরে আমি এখানে কিছু টুটি ফ্রুটি ইউজ করেছি। টুটি ফ্রুটির মধ্যে টুটি ফ্রুটি আর আছে কিছু মোরব্বা। আপনারা এখানে কাজু কিশমিশও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে কাজু কিশমিশটা পরে গার্নিশিংয়ের জন্য রাখবো। তো চলুন এইবারে আমি এই পিউরির মধ্যে মানে কমলা লেবুর রসের মধ্যে আমি কিছু টুটি ফ্রুটিগুলো ভিজিয়ে রাখবো, যাতে এই টুটি ফ্রুটিগুলো খুব সফট হয়ে যায়। আর তারপরে এই মধ্যে কিছু টুটি ফ্রুটি রেখে দেবো ওপরে কিছু গার্নিশিং করার জন্য। সবগুলো খুব ভালো করে ভালো করে মিশিয়ে নিয়ে এগুলোকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আর অন্যদিকে আমি ব্যাটারটা বানিয়ে নেবো। প্রথমে এখানে দুধটা ভালো করে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর তারপরে সেই ঠান্ডা করা দুধের মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করা চিনি। গুঁড়ো করা চিনিটা দিলে খুব তাড়াতাড়ি এই মানে মিক্সিংটা খুব ভালো করে হয়। আর খুব ভালো করে কিন্তু মিক্সিংটা করতে হবে, কারণ দুধ আর চিনি খুব ভালো করে না মিশে গেলে কিন্তু কেকটা খুব ভালো হবে না। আর খুব ভালো করে মিশে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে এখানে কিন্তু আমি সাদা তেল। আমি এখানে কিন্তু এক বাটি সাদা তেল ইউজ করব। সাদা তেলের বদলে আপনারা বাটারও দিতে পারেন, তবে বাটার আর সাদা তেল যাই দিন না কেন বাটারের টেস্টটা একটু ভালো হয়। তবে আমি এখানে সাদা তেল ইউজ করলাম। আর খুব ভালো করে সাদা তেলের সাথে আর সেই চিনি আর দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ না ক্রিমি ক্রিমি ভাব আসছে ততক্ষণ অনবরত মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে ময়দা। আমি এখানে 2 বাটি ইউজ করবো, তবে প্রথমে এক বাটি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর একদম ডলা পাকিয়ে না যায় সেই রকমভাবে কিন্তু আস্তে আস্তে মিশাতে হবে। আবার এক বাটি ময়দা নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন এই ময়দাটা মেশানোর পর কত সুন্দর টেক্সচারটা এসছে না, হয়েছে না। এরপরে দিয়ে দিতে হবে সেই মানে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটস, মানে আমি যেটা কমলা লেবুর রসের সাথে ভিজিয়ে রেখেছিলাম টুটি ফ্রুটিগুলো সব একসাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইটা না বানাতে খুব বেশি সময় লাগে না, তবে খেতে না ব্যাপক লাগে। আপনারা বুঝতেই পারছেন এটা কত ইজি হবে। আর এবার দিতে হবে 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর এরপর কিন্তু ভ্যানিলা এসেন্স দিতে হবে, কারণ কেকের গন্ধে কমলা লেবুর সাথে যদি কেক গন্ধটাই না আসে তাহলে কি আর মজা লাগে। তাই আমি এখানে কিছু পরিমাণ ভ্যানিলা এসেন্স ইউজ করবো। ভ্যানিলা এসেন্স কিন্তু কয়েক ফোঁটা দিতে হয়, বেশি না দিলেও চলে। তাই আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর তারপর সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমার কাছে কিন্তু কেক টিন ছিল না, তাই আমি একটা নর্মাল পাত্র ইউজ করেছি, যেটা আপনাদের যে কোনো বাড়িতে থাকে সেই রকম পাত্র। আর এখানে বাটার পেপার হিসাবে আমি একটা কলা পাতা নিয়েছি। এই কলা পাতাতে দিলে কি হয়, আলাদা করে তেল ব্রাশ করতে লাগে না, কারণ তেল ব্রাশ না করেই এটা খুব সুন্দরভাবে মানে কেক থেকে ছেড়ে যায়। সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে আর তারপরে এটাকে রেখে দেবো, কারণ বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। তাই এগুলো খুব ভালো করে সেট করে নিয়েছি নাড়াচাড়া করে। এবার আমি এটা কাঠের উনুনে ব্রেক করবো, চলুন। আর তার জন্য চলে এসেছিলাম, আগে থেকেই আমি প্রি হিট করে রেখেছিলাম কাঠের উনুনে কড়াইটা। আর কড়াইটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে রীতিমতন সেই ব্যাটারটা মানে যে ডেস্কিটা আমি বসিয়ে দেবো। আর দেখুন এটা বসিয়ে দিয়ে আমি ফের ঢাকাটা দিয়ে দেবো, তবে ওপর থেকে টুটি ফুটিটা কিছুক্ষণ পরে দেবো। আমি মিনিমাম 15 থেকে 20 মিনিট এইরকম লো ফ্লেমেই আমি কড়াইতে জাল দিতে রাখলাম। আর তারপরে যখন 15-20 মিনিট পরে এটা খুললাম, দেখো হালকা একটা একটু ফোলা ফোলা ভাব এসছে। তার ওপরে আমি দিয়ে দেবো সেই টুটি ফুটি আর কিছু দিয়েছিলাম কাজু আর কিশমিশ, যাতে দেখতে খুব সুন্দর লাগে। কেমন লাগছে আমার সাজানোটা আপনারা কিন্তু বলবেন। আচ্ছা ঠিক আছে, তারপরে কি এবার এগুলো সেমভাবে সব সাজিয়ে গুছিয়ে নিয়ে আবার আমি কড়াইটা আবার ঢাকা দিয়ে দেবো মিনিমাম 30 থেকে 40 মিনিটের জন্য। আর এর আঁচটা কিন্তু একেবারেই লো ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু তলাটা লেগে যেতে পারে। আর তারপর 30 থেকে 40 মিনিট পরে কেকটা দেখুন, ওয়াও, এতটা ফুলেছে আর এতটা বড় মতন হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি মাত্র 2 বাটি ময়দা দিয়ে এত বড় কেকটা বানানো যায়, আর তেমনই সফট আর টেস্টি। তাহলে এটা আমি আগে ডিমোল্ড করি, চলুন এটাকে আমি ডিমোল্ড করি। ডিমোল্ড করতে করতে একটা কথা বলি, আপনারা 25শে ডিসেম্বর কারা কারা বাড়িতে কেক বানাচ্ছেন আমাকে কিন্তু কমেন্ট করে যাবেন। আজকে কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। আর তারপরে চলুন এবার কেকটা তো কাটা যাক। দেখো কতটা সফট আর কতটা দেখতে সুন্দর হয়েছে। আর দেখো যেহেতু আমি ওপর থেকে গার্নিশিং করেছি, গার্নিশিংয়ের জন্য কতটা সুন্দর লাগছে না। আর প্রত্যেকটা ভেতরেও কিন্তু সেমভাবে টুটি ফুটিগুলো থাকছে। তাহলে চলুন আমি এটা কেকটা লেট না করে কেটেই ফেললাম। এইবার দেখুন কতটা সফট হয়েছে, আপনাদেরকে একটা হাতে তুলে দেখাই। যেমন ইজি আর তেমনই সফট আর টেস্টফুল। দেখেছেন কতটা সুন্দর হয়েছে? আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।